আমি ঘটনা মনে পড়ছে, এক ছেলে আমাদের বাবুনি বন্ধু, প্রায় আরও প্রায় আমি যখন কলেজে পড়ি, রাত আড়াইটার দিকে আমাকে ফোন দিল, দোস্ত আব্বার খুব অবস্থা খারাপ, আব্বার অবস্থা খারাপ, তুই আয়। আমি তার বন্ধু, তার ওই যে মারা যাচ্ছে তার সন্তান না, তার মানে ছেলের বন্ধু। আল্লাহু আকবার। আমাকে ডাকলো, দোস্ত একটু আইয়া তেলাওয়াত কর। আমি তখন দিলের মধ্যে আমার শরীরের পশমটা খারাপ হয়ে গেছে, আমার পশমগুলো খাড়িয়া খাড়া হয়ে গিয়েছে। হায় হায়, আজকে তার বাবা সাকরাতুল মৌতে রয়েছে, সন্তান কোরআন তেলাওয়াত করতে পারছে না, আমি পারি, আমাকে বন্ধু হিসেবে পাশের বাসায় আছি ডাকছে। আরে সেই কঠিন ময়দানে কি হবে, ওই অবস্থায় কি হবে, যখন কেউ কাউকে ডাইকাও পাবে না, কোরআন তেলাওয়াত করে না কাউকে পারবে না। আমি যখন তার সামনে সূরা আতুল ইয়াসিনের তৃতীয় মুবিনে চললাম, তখন দেখলাম তার চোখগুলা বড় হয়ে গেল। এই প্রথম একজন মৃত্যু সাজ্জা কাউকে দেখলাম নিজের চোখের সামনে তার জানটা কিভাবে বাহির হয়। ও মহতারাম, আমি যখন সূরা ইয়াসিনের আয়াতগুলো তেলাওয়াত করছিলাম, আমার শরীরটা কম্পন সৃষ্টি হয়ে গেল, কাঁপছিল। যখন কোরআনটার এই সূরা ইয়াসিনের মাঝখান পর্যন্ত তৃতীয় আয়াতে আসলাম, তখন দেখলাম বিকট করে একটা আওয়াজ করলো, চোখগুলা বড় হয়ে গেল, তার শরীরটা ঠান্ডা হয়ে গেল, নাস্তানাবুদ হয়ে গেল। আমার কোরআনের আয়াত তেলাওয়াত করতে করতে আমার এত ভালো লেগেছে, আয় আল্লাহ, যত কিছুই হোক মৃত্যু শয্যায় অন্তত কোরআনের তেলাওয়াতটা তো পাঠ করতে পেরেছি। আশা করি আল্লাহ পাক এই উসিলায় হয়তো মৃত্যুর যন্ত্রণা সহজ করে দিয়েছে। আজকে কত আমার আপনার সন্তানগুলা দুনিয়ার লাইনে সকল যোগ্যতা রয়েছে, সকল কিছু জানে, কিন্তু কোরআনের একটা আয়াতকে পড়তে পারে না। এই ধরনের আছে না নাই? অথচ রাসূলের হাদিস বলেন, মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ। রাসূল বলেন, যে ব্যক্তি কোরআনকে পড়েছে, আমল করেছে, এই কোরআন পড়নেওয়ালা ছেলের বাবা মাকে কাল কিয়ামতের ময়দানে নূরের মুকুট পরানো হবে। সুবহানাল্লাহ। রাসূলের হাদিস তারপরের অংশ, জাউহু মিসলু জাউই শামস, এই যে মুকুটটা পরানো হবে, বলেন আজকে যদি আমার এই রুমালটা এভাবে পরানো হয়, কিয়ামতের ময়দান কি হবে? আগেই বলেছিলাম, এমন দিন কেউ কারো সহযোগিতা করবে না। প্রত্যেক গর্ভধারণী তার গর্ভপাত হয়ে যাবে কিয়ামতের ভয়ে। বাচ্চাকে প্রসব করেছিল, বাচ্চাকে ভুলে যাবে, একজন আরেকজন থেকে পালায়ন করবে। ওই কঠিন ময়দানে আপনার সন্তানের কারণে আল্লাহ পাক আপনাকে নূরের মুকুট পরাইয়া সমস্ত হাসরের ময়দানবাসীদের সামনে সম্মান দিবেন। সুবহানাল্লাহ বলেন না? এই সম্মান চাই না, চাই না? কে কে চান? হাত তোলেন, কে কে চান? আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। এই জন্য কী করতে হবে? এই করার কাজটাই বলছি, একেবারে সহজ। আপনি আপনার বাচ্চাটাকে অন্তত স্কুলে পড়াচ্ছেন, ভার্সিটিতে পড়াচ্ছেন, আমি বলবো না যে স্কুল ভার্সিটি থেকে নিয়ে আসেন, কিন্তু একটা ঘন্টা হলেও কি করেন, কথা বলেন, একটু কোরআনের মক্তবে দেন, নাজমুলের মাদ্রাসায় দেন, হুজুর একটা ঘন্টা পড়ায় দেন। আরে শোনেন শোনেন শোনেন, আপনার এই বাচ্চাটা কোরআনটা শিখে আপনার বাচ্চা যখন হরফগুলা মস্ক করবে, ওই বাচ্চার মুখ দিয়ে হরফ বের হবে, আল্লাহ পাক আপনার আমল নামায় সওয়াব লেখা শুরু করে দিবেন। পড়তাছে কে? সওয়াব পাচ্ছে কে? কারণ কি? আল্লাহু আকবার। এই বাচ্চার জন্মদানকারী না আমি বাবা, আমার বউ। কেননা আল্লাহর কোরআন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আর এমন একটা সময় ছিল যখন তোমরা কিছুই ছিলা না, নাথিং ছিলা, তোমরা ছিল একটা নোতফা, একটা বীর্য। ওই অবস্থা থেকে আল্লাহ পাক বাবা মার গভীর মহাব্বতের সম্পর্কের কারণে একটা বীর্য থেকে তোমাকে আমাকে বানিয়েছে। যেহেতু এই সন্তানের রূপকার বাবা মা, এজন্য বাবা মার সন্তানটা যখন মাদ্রাসায় পড়ে তার সওয়াবটা আল্লাহ বাবা মার আমল নামায় দেওয়া শুরু করে দেয়। এজন্য রাসূল বলেন, তুমি যখন ইন্তেকাল করবে, এই ইন্তেকালের পরে তোমার আমল নামায় তেমন কিছু যাবে না, কিন্তু ওয়ালাদিন সলিহিন ইয়াদউলাহ, যখন সন্তানকে নেককার বানায় যাবা তো তোমার জন্য দোয়া করবে। বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনি যখন ইন্তেকাল করবেন, শুক্রবার দিন যখন জুমার দিন আসে, জুমার নামাজ পড়তে দেরি, সন্তান তালতলা কবরস্থানে চলে যায়, বাসাবো কবরস্থানে চলে যায়, আমাদের এদিকের সাহারুনবাগ মসজিদের সাথে কবরস্থানে চলে যায়। কবরের পাশে গিয়ে সন্তান দুইটা হাত আল্লাহর দরবারে উঠায় বলে, রব, আমার বাবা মা দুনিয়া থেকে চলে গিয়েছে, কিন্তু বাবা মা এত কষ্ট করেছে গো রব, আজকে আমার বাবা মা অন্ধকার কবরে শায়িত আছে রব, বাবা মাকে আজকে আপনি কবরের মধ্যে শান্তিতে রাখেন, আরামে রাখেন। আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দোয়াগুলা পাঠ করেন, নামাজ পড়েন, যত আমল করবেন, রাসূলের হাদিস বলে, কোরআন বলে, যতগুলা নেক আমল করবেন, আল্লাহ পাক কুদরতিভাবে সমস্ত আমলের সওয়াবগুলা বাবা মার কবরে পৌঁছায়া দেয়। আপনি এদিকে পড়ছে বাচ্চা, আচ্ছা বলেন কে না চায় এমন একটা সদকায়ে জারিয়া করতে? সে থাকবে না, কিন্তু কিয়ামত পর্যন্ত তার কবরের মধ্যে অটোমেটিক আমল নামা সওয়াব যাবে। সুবহানাল্লাহ বলেন। চাই না, চাই না বলেন, চাই না, চাই না। কে কে চান হাত তুলে আল্লাহকে দেখাই দেন, আয় আল্লাহ আমাদের সন্তানগুলাকে নামাজি বানায় দেন। সবাই বলেন আমিন। মুআজ্জাজ মুকাররম মুসল্লিবৃন্দ, আলহামদুলিল্লাহ অনেকে এসেছেন।
আজকে বড় সমস্যা এটাই, আমরা দুনিয়ার সব বুঝি, বাচ্চাটা কেন ভার্সিটিতে যায় না তার জন্য কঠিন সাজা দেই। বাইশ বছর হয়ে গেলে তোর কি কাজ নাই? উমুকের ছেলে প্রতি মাসে দশ হাজার টাকা এনে বাবাকে পালে, মাকে পালে, বাড়ি থেকে বাবা চিঠি দেয়, বিদেশ থেকে টাকা পয়সা পাঠায়, এই ধরনের শত তদবির করি, বাচ্চাটা ফজর নামাজ পড়ে না। আতিহিম দিফাইনি মিনাল আযাব, এ আল্লাহ, দুনিয়াতে তারা আমাদের যত কমান্ড করেছে, নেতার কথা শুনেছি, আমাদের এই বড় বড় বাবা মার কথা শুনেছি, বড় ভাইয়ের কথা শুনেছি, কাল কঠিন ময়দানে যেই লোকগুলো আপনার ঘরে ছিল ওই লোকগুলো আপনার জন্য আল্লাহর দরবারে বিচার দিবে, আমাকে আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড়ায় দিবে। কারণ কি? কারণ হচ্ছে দুনিয়াতে সকল কিছুর জন্য আদেশ করেছিলাম, কিন্তু নামাজের জন্য আদেশ করেছিলাম না। এই কারণে সন্তানই আল্লাহর সামনে মামলা দায়ের করবে, আল্লাহ দুনিয়াতে সকল আদেশ করেছে, নামাজের কথা বলে নাই। আপনি কল্পনা করেন, সন্তানকে সব বলছি, নামাজ পড়তে বলছি না, কোরআন তেলাওয়াত করতে বলছি না, তাহলে কাল কিয়ামতের ময়দানে এই সন্তান যখন বিপদে আসবে আমাকে কাঠগড়ায় দাঁড় করাবে না? দাঁড় করাবে না? করাবে। এখন আপনার জন্য করণীয় একটাই, আজকে থেকে তওবা করেন। আমি যতক্ষণ থাকবো বেঁচে, আমি যেন আমার সন্তানগুলাকে নামাজি বানিয়ে যেতে পারি, সন্তানগুলাকে মাদ্রাসামুখী করতে পারি, আলেম ওলামার সাথে সম্পর্ক রাখতে পারি। এই কাজটুকু যদি করতে পারেন, আপনার চেষ্টা করেছেন আপনি, আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা আমার পক্ষ থেকে, সফলতা কে দিবে? আপনি চেষ্টা করেছেন কিন্তু সন্তান হেদায়েত পায় নাই, আল্লাহ কি আপনাকে ধরবে? অনেক ঘটনা আছে, আপনি চেষ্টা করেছেন, কিন্তু চেষ্টা না করে যদি আপনি আল্লাহর সামনে হাজির হন, এই সন্তানই কাল কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে কাঠগড়ায় দাঁড়ায় দিবে। আপনার আমার সমাজে শান্তি আসতে হলে কি লাগবে বলেন? আরে জোরে বলেন না। এজন্য আমাকে আপনাকে কোরআনের ছায়াতলে আসতে হবে না? হবে না? আসবো না? আসবো না? কোরআন কে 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 ভালোবাসেন হাত তুলে রবকে দেখায় দেন। আয় আল্লাহ, আমাদের কোরআনের পাখি বানায় দেন, বলেন আমিন।